নীরব, নিস্তব্ধ, শান্ত প্রকৃতির মাঝে এ ধরনের তীক্ষ্ণ শব্দ শোনার অভিজ্ঞতা আমাদের প্রায় সকলেরই আছে। শব্দটির সাথে পরিচিত হলেও এটি আসলে কোন পতঙ্গটি সৃষ্টি করছে তা নিয়ে আমাদের কিন্তু বেশ সংশয় রয়েছে। কারণ পৃথিবীতে বেশ কিছু পতঙ্গ রয়েছে যারা দেখতে যেমন প্রায় একই, আবার প্রায় একই ধরনের শব্দ সৃষ্টি করতে পারে, যদিও কিছুটা পার্থক্য রয়েছে। তবে খুব ভালোভাবে সেগুলোর তুলনা না করতে পারলে আমরা অবশ্যই বিভ্রান্ত হতে পারি। আর এই শব্দটির পেছনে যে পোকাটি রয়েছে সেটি আসলে এই গঙ্গাফড়িং, যাকে ঘাসফড়িং বা গ্রাসহপার নামে ডাকা হয়। ও আচ্ছা, আমি ভেবেছিলাম এটি ঘাসফড়িং, কিন্তু এটি ঘাসফড়িং নয়, এটি আসলে ঝিঝি পোকা বা ক্রিকেট। এরা দুজনেই আত্মীয় হলেও এদের শব্দের মধ্যে রয়েছে পার্থক্য। তবে ছোট এই পোকাগুলো কিভাবে এত তীক্ষ্ণ শব্দ তৈরি করে, আবার এরা শুনতে পায় কিভাবে? আমরা আজকে এদের শরীরের এই জাতীয় কিছু গোপন রহস্য জানবার চেষ্টা করব। ঝিঝি পোকা ও ঘাসফড়িং দূর সম্পর্কের আত্মীয় হলেও এরা কিন্তু দুটি ভিন্ন পোকা। কিন্তু এদের মধ্যে আসলে ভিন্নতাগুলো কি কি? এদের দুইজনের একটি বড় পার্থক্য লুকিয়ে রয়েছে এদের তৈরি করা শব্দের ভেতর। ঝিঝি পোকারা উচ্চ এবং তীক্ষ্ণ কিচিরমিচির শব্দ তৈরি করতে পারে, অনেকটা এরকম। আর ঘাসফড়িংয়ের শব্দ কিছুটা কর্কশ। আবার এই শব্দটি শুনুন। এখন বলুন তো, এই শব্দটি এদের মধ্যে কোনটির? কি বের করতে পারলেন? এই শব্দটি আসলে এদের কারোরই নয়। শব্দের উৎসের পতঙ্গটি দেখতে প্রায় একই হলেও পোকাটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি পোকা, katydids. আর এই তিনটি পোকাই দূর সম্পর্কের আত্মীয়। katydids গ্রীষ্মকালে এই ধরনের উচ্চ মাত্রার কিচিরমিচির শব্দ তৈরি করে থাকে। আর katydids ও ঝিঝি পোকা এই ধরনের শব্দ তৈরি করে নিজেদের পায়ে পায়ে ঘর্ষণ তৈরি করে।
না, আসলে এরা এভাবে পায়ে পায়ে ঘর্ষণ করে শব্দ তৈরি করে না। খুব কাছ থেকে এই ঝিঝি পোকাকে পর্যবেক্ষণ করলে আমরা একটি অসাধারণ বিষয় লক্ষ্য করতে পারব। হুম, আসলে এই পোকাটি তার নিজের দুইটি পাখা একসাথে নাড়ানোর মাধ্যমে এই ধরনের তীক্ষ্ণ শব্দ তৈরি করছে। আচ্ছা, শুধু পাখা নাড়ানোর মাধ্যমেই কি এত তীক্ষ্ণ শব্দ তৈরি করা যায়? আচ্ছা, ঠিক আছে, কিন্তু কিভাবে? চলুন দেখি এর পেছনে আসলে কি রহস্য লুকিয়ে রয়েছে। এই পুরুষ ঝিঝি পোকার পাখার ভেতরের দিকে লক্ষ্য করলে আমরা এ ধরনের খুবই ক্ষুদ্র বা আণুবীক্ষণিক অর্থাৎ মাইক্রোস্কোপিক সারিবদ্ধ দাঁতের মতো কিছু দেখতে পাচ্ছি। আর এই সারিবদ্ধ দাঁতের মতো লাইনটিকে বলা হয় ফাইল। আর পাশের যে পাখাটি নিচে রয়েছে সেটিতে ঠিক এর বরাবর রয়েছে একটি শক্ত অংশ, একে বলা হয় চাঁচনি বা স্ক্র্যাপার। এই স্ক্র্যাপার যখন ফাইলে ঘষা খায় তখন এমন শব্দ তৈরি হয়। আর এই বিষয়টির সাথে একটি বাদ্যযন্ত্রের অনেকটা মিল রয়েছে, যাকে বলা হয় গিউরো। এটি একটি ল্যাটিন পারকিউসান ইনস্ট্রুমেন্ট বা ঘর্ষণ যন্ত্র, যাতে এক গুচ্ছ খাঁজ রয়েছে। এটিকে ঝিঝি পোকা বা ক্যাটিডিডের ফাইলের সাথে আমরা তুলনা করতে পারি। আর ওদের শক্ত অংশ বা স্ক্র্যাপার হিসাবে আমরা এতে ব্যবহার করা কাঠিটিকে তুলনা করতে পারি। এবং ঠিক এভাবেই ঝিঝি পোকা বা ক্যাটিডিড শব্দ তৈরি করে। তবে কাজটি হয় এত দ্রুত যে তাদের ডানা নাড়ানোর বিষয়টি আমাদের চোখে ধরা পড়ে না। মাত্র একবার এমন শব্দ তৈরি করতে ওদেরকে আটবার ডানার অংশগুলো পরস্পরের সাথে ঘর্ষণ করাতে হয়। এখানে আমাদের চোখে দেখা যায় এমন ধীর গতিতে বিষয়টি দেখানো হচ্ছে। এই পদ্ধতিকে গবেষকরা বলে থাকেন স্ট্রিডিউলেশন। তবে পাখায় এভাবে কিচিরমিচির শব্দ তৈরির সরঞ্জামাদি রয়েছে শুধু পুরুষের, মেয়েদের কিন্তু নয়। তাহলে ঘাসফড়িং কিভাবে শব্দ তৈরি করে? ঘাসফড়িংয়ের পাখা কিন্তু পুরুষ ঝিঝি পোকার মতো শব্দ তৈরির উপযুক্ত নয়। এদের শব্দ তৈরির বিষয়টি কিছুটা আলাদা। ওদের খাঁজ কাটা অংশগুলো রয়েছে ওদের উপরের পায়ের ভেতর। ওরা এই খাঁজ কাটা অংশগুলো ঘষে ওদের পাখার এই শিরার সাহায্যে, আর এভাবেই ঘাসফড়িং তাদের এই কিচিরমিচির শব্দ তৈরি করে। তবে ওদের সকলের যে বিষয়টি এক তা হলো ওদের মাথায় কিন্তু কোনো কান নেই। তাহলে ওরা শোনে কিভাবে? নিশ্চয়ই ওদের কান মাথায় না হোক শরীরের অন্য কোনো জায়গায় থাকবে। তবে সেটা কোথায়? ওদের সামনের পায়ের এই অংশটি লক্ষ্য করুন।
গোল এই অংশটি, সামনের পায়ের এই গোল অংশটি হলো ওদের শোনার জন্য কান, যাকে টাইমপানাম বা এয়ার ড্রাম বলে। ঝিঝি পোকা ও katydids ওদের পায়ের এই প্রায় গোলাকার অংশটির মাধ্যমে শব্দ শুনতে পায়। তবে ঘাসফড়িংয়ের কান রয়েছে আবার অন্য জায়গায়। এই অংশটি হলো ঘাসফড়িংয়ের দ্বিতীয় পায়ের সারির এক পাশের অংশ, আর এই পায়ের সারির ঠিক উপরে রয়েছে ওদের এই কান। যদিও তাদের কান রয়েছে শরীরের বিভিন্ন জায়গায়, তবে ওদের সকলেরই কিন্তু পেছনে এই ধরনের বিশাল আকারের পা রয়েছে, যা তারা শুধু লাফানোর জন্যই ব্যবহার করে থাকে। আচ্ছা, ঠিক আছে, তাহলে ওরা শুধু লাফানোর জন্যই নয়, বরং ভিন্ন কারণেও এই বিশাল আকারের পা ব্যবহার করে। এই ক্যাটিডিডের আচরণ ভালোভাবে খেয়াল করুন। মনে হচ্ছে ও এখন মল ত্যাগ করছে। হ্যাঁ, বিষয়টা কি খেয়াল করলেন? ও ওর মল পেছনের বিশাল আকৃতির পায়ের মাধ্যমে দূরে ছুঁড়ে ফেলে দিল। মজাদার না? প্রকৃতিতে এমন ছোট ছোট নানা বিষয় রয়েছে যা আমরা ঠিক ভালোভাবে খেয়াল করি না বা জানি না। তবে বিষয়গুলো যে আমাদের চমক ধরিয়ে দেয় তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। এই বিষয়গুলো আমাদের জানাশোনা স্বাভাবিকতার বাইরের বিষয়। যেমন মৌমাছিরা ফুলের এই পরাগ তাদের পায়ে করে বাসায় নিয়ে আসে, কিন্তু তারা কি করে এই পরাগ রেণু ব্যবহার করে? অথবা তাদের তৈরি মোমের কথাই যদি বলি, সেটি কিন্তু আসলে নরম, অর্থাৎ তেমন মজবুত নয়। সে কারণেই কিভাবে তাদের মোমের তৈরি সম্পূর্ণ বাসাটি একটি গাছের ডালে ঝুলে থাকে? মৌমাছির এ ধরনের নানা বিষয় সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমার নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে PPC finding স্টুডিওর সাথেই থাকুন।